আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন নুরুল হক নুরু। তিনি বিভিন্নভাবে আলোচিত সমালোচিত, বিশেষ করে ইসরায়েলি গোয়েন্দাদের সাথে দুবাইতে বৈঠক করার কারণে তুমুল সমালোচনায় আসেন তিনি। যাই হোক, শেখ হাসিনা সরকারের আমলে তাকে অনেকবার গ্রেফতার করা হয়, অনেক মারধরের শিকার হন তিনি। এখন নুরু মোটামুটি মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছেন। এখন হঠাৎ করে সম্প্রতি মানে এক টক শোতে ভিপি নূর তিনি বলছেন যে জাতীয় নাগরিক পার্টিতে যোগদানের ইচ্ছা পোষণ করেছেন তিনি, এবং এইটা নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তিনি বলছেন যে নুরুল হক নুরুবাই নিজেই তার দল বিলুপ্ত করে আমাদের সাথে যুক্ত হওয়ার আশা ব্যক্ত করেছেন। তার দলের অধিকাংশ নেতাকর্মীরা তাদের সাথে যোগাযোগ করছেন, আশা প্রকাশ করছেন যে তারা এই দলে নতুন নাগরিক পার্টিতে তারা যোগদান করতে চান। এখন মাসুদ এটাও বলছেন যে আমরা কোয়ালিটি দেখছি, কোয়ান্টিটি না, এবং এই বিষয়টা আমরা গুরুত্ব সহকারে নিচ্ছি এবং ভবিষ্যতে নুরুদের সাথে একসাথে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন। তবে তিনি এটাও বলছেন যে ভিপি নূর হঠাৎ মিডিয়ায় এসে তাদের তাদেরকে তাদের ব্যাপারে যেরকম আক্রমণ করেছেন সেটা তারা ভালোভাবে নেননি, এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। তবে মাসুদ এটাও বলছেন যে নূর যদি চান তাহলে তাদের দলে আসতে পারবে। এখন কথা হচ্ছে নূর এক সময় বৈষম্য বিরোধী যারা এখন নেতা হয়েছেন তাদের বস ছিলেন তিনি, এবং তিনি অনেকবার বলছেন, এটা বোঝাতে চেয়েছেন এরা হচ্ছে তার সাগরেদ। এখন সাগরেদের কাছে এসে তার অবস্থান কি হবে বা কি হতে পারে, তিনি উপরে উঠবেন নাকি নিচে নামবেন, তার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে নাকি আরো উপরে উঠবে, এটা নিয়ে প্রশ্ন আছে। এটা ছাড়াও তিনি যদি আসতে চান নাগরিক পার্টি তাকে গ্রহণ করবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। এদিকে নুরুর যে দল জিওপি, তার দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান তিনি জানিয়েছেন যে এই সংবাদ হচ্ছে ভুয়া একটা সংবাদ, এটা বিভ্রান্তিকর। নূর এখন ইউরোপের সফরে আছেন এবং তিনি কোটি টাকার অফারে, মন্ত্রিত্বের অফারেও কিন্তু তিনি বিক্রি হননি, নির্যাতন সহ্য করেছেন। সুতরাং এখন দৌড় দিয়ে একদম ছাত্রদের পার্টিতে চলে যাবেন মানে এটা বিশ্বাসযোগ্য না।
এখন ভিপি নূরের যে নাগরিক পার্টি, সেটা নূতন দলে, নূতন দল নাগরিক পার্টিতে যোগ দেখ না দেখ সেটা মিথ্যা সত্য যাই হোক না কেন, আসল সত্য হচ্ছে তার সাগরেদরা তাকে ছাড়িয়ে গেছে অনেকটা। এখন তার সাগরেদকে তিনি বস বানাবেন কিনা এবং এটা না বানানোর সম্ভাবনাই বেশি বলে আমার কাছে মনে হয়। কারণ ইতিপূর্বে আমরা দেখছি তিনি বিএনপি লবির দিকে দৌড়াচ্ছেন, তিনি বিএনপি চিঠি দিয়ে তার এলাকায় যাতে তাকে সহযোগিতা করে এগুলো চিঠি দিয়েছেন রিজভী আহমেদ বিএনপির। এখন কেউ কেউ মনে করছেন যে যেহেতু এই ছাত্ররা সরকারেরই অংশ, সুতরাং গোয়েন্দা সংস্থাগুলো তাদের পক্ষে কাজ করতে পারে, বিভিন্ন দল ভেঙে তাদের লোকজন এনে জড়ো করতে পারে এই ছাত্রদের যে সংগঠক জাতীয় নাগরিক কমিটিতে পার্টিতে। এবং অনেক নেতা আছেন যারা বাটার ঘি খাওয়ার পক্ষের লোক, তারা হয়তো এই চান্স হয়তো মিস করবেন না। মনে করতে পারেন এরা সরকারের লোক, কিংস পার্টি, সুতরাং এদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি, হ্যাঁ এমপি মন্ত্রী হওয়ার চান্স আছে, সুতরাং অনেকে সেটা সুযোগ নিতেও পারে। তবে এটা ফাইনাল কথা না, কারণ তারা আবার ভিন্ন ধারার রাজনীতির কথা বলছে। সুতরাং আগের যে গতানুগতিক সিস্টেমে রাজনীতি চলেছে সেটা নাও হতে পারে, সম্ভাবনা উভয় দিকেই আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।